অরুণ বর্মা, উমেদ সিং। ইতিহাস বই ঘাঁটলে এদের নাম উঠে আসবে কনিষ্ঠতম বিধায়ক হিসেবে। সম্প্রতি এই ইতিহাসে নিজের নাম সংযোজন করেছেন ওড়িশার উপাসনা মহাপাত্র। বঙ্গের ইতিহাসে সুব্রত মুখোপাধ্যায় ছিলেন সবচেয়ে কনিষ্ঠতম বিধায়ক। কিন্তু এদের সবার ইতিহাস ও রেকর্ড ভাঙতে পারে বাগদা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। যদি তিনি জেতেন তবে পঁচিশ বছর এক মাস বয়সী মধুপর্ণা ঠাকুর এক আশ্চর্য রেকর্ড করবেন। প্রশ্ন হচ্ছে, বিজেপির হাত থেকে তিনি কি বাগদার আসন ছিনিয়ে আনতে পারবেন? বাগদা বিধানসভা কেন্দ্রে বরাবরই লড়াইটা ছিল ফরওয়ার্ড ব্লক আর কংগ্রেসের মধ্যে। উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পরে বাগদার মানচিত্রে তৃণমূল ধীরে ধীরে প্রতিষ্ঠা পেতে থাকে। দু হাজার এক সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের দুলাল বর ফরওয়ার্ড ব্লকের কমলাক্ষী বিশ্বাসের কাছে হেরে গেলেও দু হাজার ছয় সালে পাশা উল্টে যায়। কমলাক্ষী বিশ্বাসকে হারতে হয় দুলাল বরের কাছে। দু হাজার এগারো সালে আমলা উপেন্দ্রনাথ বিশ্বাস তৃণমূলকে আবার জয়ী করেন। দল ত্যাগ করে কংগ্রেসে যাওয়া প্রাক্তন তৃণমূল বিধায়ক দুলাল বর দু হাজার ষোলো সালে তৃণমূলের উপেন্দ্রনাথ বিশ্বাসকে আবার হারিয়ে দেন। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে দাঁড়িয়ে যেতেন মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ও ঠাকুরনগর ঠাকুরবাড়ির মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের পুত্র শান্তনু ঠাকুর। বাগদা বিধানসভা কেন্দ্র বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্যতম বিধানসভা ক্ষেত্র এবং মতুয়া অধ্যুষিত। বিজেপি বনগাঁ লোকসভা দখল করার পরে বাগদা কার্যত চলে যায় বিজেপির দখলে। দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্রে বিজেপির জয় জয়কার দেখা গিয়েছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বাগদার প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস বিজেপি ছেড়ে এসে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেন। অন্য দলে গিয়ে লোকসভা ভোটে হেরে যাওয়ায় তার বিধায়ক পদ খারিজ হয়। লোকসভা ভোটের পরপরই তাই বাগদার মানুষকে আবার বিধানসভা ভোট দিতে হচ্ছে। দশ তারিখ বিধানসভা ভোটে তৃণমূলের প্রার্থী মতুয়া ঠাকুরবাড়ির রাজ্যসভা তৃণমূল সাংসদ মমতা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। তার প্রধান প্রতিপক্ষ বিজেপির বিনয় কুমার বিশ্বাস। যে দুই দলের বাগদায় দীর্ঘদিনের আধিপত্য ছিল, সেই দুই দলও ভোটের ময়দানে আছে। ফরওয়ার্ড ব্লকের হয়ে লড়ছেন গৌরাদিত্য বিশ্বাস, কংগ্রেসের হয়ে লড়ছেন অশোক কুমার হালদার। অর্থাৎ এখানে কংগ্রেস বাম সমঝোতা হয়নি এবং এই দুই দলের সম্ভাবনা যে কার্যত শূন্য তা বললে অতিশয়োক্তি হয় না। লড়াই প্রধানত তৃণমূল ও বিজেপির মধ্যে সীমাবদ্ধ, এ নিয়ে সন্দেহের অবকাশ নেই। মধুপর্ণা ও বিনয় কার পাল্লা ভারী দেখে নেওয়া যাক। কপিল কৃষ্ণ ঠাকুরের ছোট মেয়ে মধুপর্ণা ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদ পরিবারের সদস্যা হল শান্তনু ঠাকুরের সম্পর্কিত তুতো বোন ও তার মার সঙ্গে শান্তনু বা তার ভাই সুব্রতের কার্যত মুখ দেখা দেখি নেই। মধুপর্ণার মা মমতা ঠাকুর যতই ঠাকুরনগরের ঠাকুর পরিবারের সঙ্গে বিবাহ সূত্রে যুক্ত হন, তার সঙ্গে অহিনকুল সম্পর্ক মঞ্জুল কৃষ্ণ ও তার দুই পুত্রের।
অন্যদিকে বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসের ঠাকুরনগরে ঠাকুর বাড়ির সঙ্গে আত্মীয়তা বা রক্তের সম্পর্কে যোগসূত্র না থাকলেও তিনি মতুয়া সম্প্রদায়ভুক্ত এবং বিনয়ের ওপরে শান্তনুদের সমর্থন থাকছে। এখন দুটি বিষয় এবারের ভোটে প্রধান বিবেচ্য হয়ে উঠেছে। প্রথমত, মতুয়া ভোট কোন দিকে যাবে? দ্বিতীয়ত, তৃণমূলের দাবার চাল কি হবে? কারণ বনগাঁ লোকসভায় বিজেপির দুর্গে আঘাত হানতে হলে মধুপর্ণা দাবার বড় গুটি হয়ে উঠতে পারে। তার আগে সাম্প্রতিক অঙ্কে চোখ রাখা যাক। উল্লেখ্য, বর্তমান ইতিহাসের মতোই অঙ্ক আবার তৃণমূলের পক্ষে কথা বলছে না। কারণ বিশ্বজিৎ দাস বিজেপির টিকিটে দু হাজার একুশ সালে এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন প্রায় দশ হাজার ভোটে। দু হাজার চব্বিশ সালে তৃণমূলের টিকিটে তিনি শান্তনু ঠাকুরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করলেও বিজেপির ব্যবধান দ্বিগুণ হয়েছে। পঁচাত্তর হাজার ভোটে জয়ী শান্তনু ঠাকুর বাগদা বিধানসভা কেন্দ্র থেকে কুড়ি হাজারের বেশি ভোটে লিড নেন তিনি। অর্থাৎ লোকসভা ভোটের নিরিখে বাগদায় বেশ পিছিয়ে তৃণমূল তথা তরুণী মধুপর্ণা এবং মতুয়া জনগোষ্ঠীর বিরাট অংশের ভোট ব্যাংক বনগাঁ বাগদা থেকে রানাঘাট পর্যন্ত যে প্রায় অক্ষুণ্ণ আছে তা প্রমাণ করেছেন শান্তনু জগন্নাথ। সিএ ইস্যু বিজেপির লাভ লোকসানের পথে অন্তরায় হয়ে উঠতে পারেনি, তা সম্প্রতি হয়ে যাওয়া লোকসভা ভোটে মালুম হয়েছে। আর তাই এখানেই আসছে তৃণমূলের চাল বা কৌশলের কথা। কৌশল ছাড়া জয় সম্ভব নয় মানছে তৃণমূল শিবির, তবে তারা আত্মবিশ্বাসী। মতুয়া ভোট ফিরিয়ে আনতে দায়িত্ব দেওয়া হয়েছে মধুপর্ণা ও তার মা মমতা ঠাকুরকে।
গ্রামের মানুষ তো আমাদের পক্ষে, দিদির সাথেই আছে। সবাই বলছে দিদিকেই এবার ভোট দেবে ওনারা। লড়াই তো করতেই হবে, লড়াই না করলে তো হবে না। লড়াই আমরা আমরা সবাই মানে বাসিন্দারা সবাই এবার দিদির সাথেই আছে, কোনো সন্দেহ নেই। এবার হান্ড্রেড পার্সেন্ট এবার দিদি জিতবে।
মতুয়াদের বিভিন্ন সঙ্গের গোসাই বা প্রধানদের সঙ্গে আলাদাভাবে কথা বলতে বলা হয়েছে তাদের। এর মধ্যেও তৃণমূলের কৌশল নিয়ে কটাক্ষ অভিযোগ করেছে বিজেপি। কেন্দ্রীয় বাহিনী থাকলে কি হবে, শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই ভোট লুটের তথ্য খাড়া করে তাদের আশঙ্কার কথা জানিয়ে রেখেছেন। শুভেন্দু বলছেন, ভোট লুট করে বাগদায় জিততে চায় তৃণমূল। একদা জ্যোতিপ্রিয় মল্লিক দলের তরফে ঠাকুরবাড়ির সঙ্গে তৃণমূলের যোগাযোগের বিষয়ে দেখাশোনা করতেন, তিনি কারাবাসে। তার অবর্তমানে এবারের ভোটে দায়িত্ব বর্তেছে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, মন্ত্রী রথীন ঘোষ, তৃণমূলের বিধায়ক চিফ হুইপ নির্মল ঘোষের ওপরে। এছাড়াও নারায়ণ গোস্বামী, সুজিত বসুদের দায়িত্ব দেওয়া হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার নেতারা একাট্টা হয়ে যেন যুদ্ধে নেমেছেন মধুপর্ণার হয়ে। যেন তেন প্রকারণে জয় চাইছে তৃণমূল। মুশকিল হচ্ছে মতুয়া সংঘাধিপতি শান্তনু যে লোকসভা কেন্দ্রের সাংসদ, সেই কেন্দ্রের একটি ক্ষেত্রে জয় ছিনিয়ে আনা সহজ নয়। বিশেষত সবে যে বিধানসভা কেন্দ্রে কুড়ি হাজারের বেশি ভোটে লিড পেয়েছে বিজেপি, সেখানে মধুপর্ণার জয় সহজ হবে না।
যেটা আমার দ্বারা করণীয় সেটা আমি করবো। আমি বাগদার ভূমিপুত্র, আমি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকতে চাই। আমার মনে হয় পেতে পারে না, কারণ আমিও মতুয়া ছেলে, আমার পিছনে আমারও ঠাকুরমশাই হাত আছে, আমিও তো মতুয়া। আমার মনে হয় না কোনো বাড়তি সুবিধা পাবে।
একদম বাগদার মতুয়ারা একশো পার্সেন্ট আমার সাথে আছে।
তবে মধুপর্ণা ঠাকুর পরিবারের কন্যা এবং তিনি তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হতে পারেন। সঙ্গে থাকছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একগুচ্ছ প্রকল্প এবং পঞ্চায়েত ভিত্তিক উন্নয়নের কথা। সর্বোপরি সাম্প্রতিক লোকসভা ভোটে বাগদায় পিছিয়ে থাকলে কি হবে, সারা রাজ্যে তৃণমূল যথেষ্ট ভালো ফল করেছে এবং দক্ষিণবঙ্গে তৃণমূলের ঝড় দেখা গিয়েছে। তার প্রভাব বাগদা উপনির্বাচনে দেখা গেলে অবাক হওয়ার কিছু নেই। আর এইসব সমীকরণের যোগফলে মধুপর্ণা জয়ী হয়ে কনিষ্ঠতম বিধায়ক হওয়ার নতুন নজির করবে বলে দৃঢ় বিশ্বাস তৃণমূল নেতা কর্মী সমর্থকদের। পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.